পাকিস্তানের সঙ্গে স্থগিত, বাংলাদেশে নতুন চুক্তি করতে চায় ভারত। বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে ২০২৬ সালে। এর আগেই চুক্তিটির শর্তাবলী পর্যবেক্ষণ ও ভারতের স্বার্থ অনুযায়ী নতুন কাঠামোতে চুক্তি নবায়নের পরিকল্পনা করছে নয়াদিল্লি। শুক্রবার ২৭ জুন ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি চুক্তি বাতিলের পর এবার বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা চুক্তির পরিবর্তন আনার কথা ভাবছে ভারত। প্রতিবেদনে বলা হয়, ভারত সরকারের সংশ্লিষ্ট মহল মনে করছে ১৯৯৬ সালের পুরাতন চুক্তি কাঠামো বর্তমান সময়ের সঙ্গে খাপ খাচ্ছে না। জলবায়ুর পরিবর্তন, কৃষি সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন ও নদীবন্দর ব্যবস্থাপনার মতো নানা কারণে শুষ্ক মৌসুমে ভারতের পানির চাহিদা বহুগুণে বেড়ে গেছে। ফলে আগের চুক্তির আওতায় নির্ধারিত পানি সরবরাহ দেশটির জন্য পূরণ করতে পারছে না। ভারতের পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত তারা ফারাক্কা ব্যারেজ থেকে আরও অতিরিক্ত ৩০ থেকে ৩৫ হাজার কিউসেক পানি নিতে চায়। তাদের দাবি, বর্তমান উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য এই বাড়তি পানির প্রাপ্যতা জরুরি। ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের মালদাহ জেলায় অবস্থিত হওয়ায় এ বিষয়ে রাজ্য সরকারের মতামত গুরুত্বপূর্ণ। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, এই নতুন চুক্তির পক্ষে ভারতের কেন্দ্রীয় সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারও একমত। তাদের মতে, এখন যে পানির দরকার তা বর্তমান চুক্তির আওতায় পাওয়া সম্ভব নয়। প্রসঙ্গত, বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন নিয়ে দীর্ঘদিনের দ্বন্দ্বের প্রেক্ষাপটে ১৯৯৬ সালে চুক্তিটি স্বাক্ষরিত হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর ওই বছরের ডিসেম্বরে চুক্তিটি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী প্রতি বছর জানুয়ারি থেকে মে পর্যন্ত শুষ্ক মৌসুমে ফারাক্কা ব্যারেজ গঙ্গার পানির প্রবাহের দুই দেশের মধ্যে ভাগাভাগি হবে নির্দিষ্ট সূত্রে। বিশেষ করে প্রতি বছর ১১ মার্চ থেকে ১১ মে পর্যন্ত দুই দেশের পর্যায়ক্রমে প্রতি ১০ দিন অন্তর অন্তর ৩৫,০০০ কিউসেক পানি পেয়ে থাকে। তবে ভারত এখন এই সময়কালে তাদের প্রাপ্যতার পরিমাণ উল্লেখযোগ্য হারে বাড়াতে চায়। উল্লেখ্য, ১৯৭৫ সালে ভারতের ফারাক্কা ব্যারেজ চালু হয়। এর মাধ্যমে গঙ্গা থেকে পানি হুগলি নদীতে সরিয়ে নেওয়া হয়, যাতে কলকাতা বন্দর সচল রাখা যায়। বাংলাদেশের অভিযোগ, এই বাঁধের কারণে পদ্মা নদীতে পানির প্রবাহ কমে গিয়ে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে মরুকরণের প্রবণতা দেখা দিয়েছে। চাষাবাদ, মৎস্য খামার ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে।
এ বিষয়ে বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তানের সঙ্গে ১৯৬০ সালের ইন্দুস চুক্তি কার্যকর বাতিল করে দেওয়ার পর ভারত এই সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার পানি কূটনৈতিকের একটি বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বাংলাদেশের মতো ভাটির দেশের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। নতুন চুক্তি হলে সেখানে বাংলাদেশের স্বার্থ সুরক্ষায় বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাবে কিনা তাই নিয়ে এখন আলোচনা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা পানি সম্পদ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে দুই দেশের মধ্যে যৌথ নদী কমিশনের ভবিষ্যৎ বৈঠকে এ বিষয়ে আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে।